বুবলির উচিত আরও বেশি বেশি শাকিব খান এবং তার পরিবারকে নিয়ে ইন্টারভিউ দেওয়া। তাহলে 10 বছর আগে ছেড়ে যাওয়া পরিত্যক্ত মহিলা কদু বিশ্বাস তার সংসারে ঢোকার চেষ্টা করবে না। এই মহিলা কয়দিন পর পর মিথ্যা বাসরঘরের গল্প করে এসেছে। একটা পডকাস্টে একটা ইন্টারভিউতে দেখেছেন, ধারাবাহিক ইন্টারভিউ। শাকিব খান নাকি এতটাই মুভিতে ব্যস্ত ছিল যে কিনা একই গাড়িতে বসলে পাশের সিটে বসার মতো সুযোগও হতো না। যে মহিলার সাথে শাকিব খান কথাই বলে না, তাকে নাকি শাকিব খান বলেছে ক্যামেরার সামনে তুমি মাত্র একজন অপু বিশ্বাস। তাহলে ধারাবাহিক ইন্টারভিউ দিল কে? ওইখানে তার কোন জামাইয়ের গল্প করেছে? ফালতু মহিলা, কয়দিন পর পর দেখবেন এরা সবাই বয়কট করবে পুরা পুরো একটা জাতি তাকে। নিজেই সব কিছু বলবে, ব্যক্তি জীবনে বাসরঘর, প্রেম, মানে কেমনে কি করছে সব বলে, আবার বলে যে ব্যক্তি জীবনটা আমি ব্যক্তিত্ব রাখতে চাই, সব কিছু বলে রচনা বলবে। শাকিব খান আমেরিকায় পিকচার তুলে বুঝিয়ে দিয়েছেন যে বুবলির কাছে কতটা সে সেফ এবং কতটা স্বামী স্ত্রীর সম্পর্ক তাদের মধ্যে। এই ছবি কিন্তু অনেক কথা বলে, ছবি কিন্তু অনেক কিছু প্রকাশ পায়। তারপরে এই মহিলার কোনো লজ্জা নেই, সে শাকিব খানকে নিয়ে কথা বলতেই হয়, কারণ শাকিব খান ছাড়া তার কোনো ভ্যালু নেই। বুবলির কথা বলতে হয় বিভিন্ন ইন্টারভিউতে, না হলে তার কোনো কথাই নেই তার। এসব কইরা ভাইরাল হতে মানে পারলে সে মানে মনে হয় যে মাহফুজ কাদেরীর সাথে অনেক ভালো ভালো কাজ করতে পারবেন, কাজের অফার পাবেন। কারণ এখন বর্তমানটাই চলতেছে ভাইরালের উপরে। সেটা এখন লুঙ্গি বাতাসে উড়িয়ে ভাইরাল হন বা প্রাক্তন জামাইয়ের বউকে নিয়ে কথা বলে, কুটু কথা বলে ভাইরাল হন, সেটা হচ্ছে পরের কথা, ভাইরাল হলেই চলে।